ভালোবাসতাম। এরকমটা করতে পারলো আমার সাথে? আমি ওকে মন থেকে ভালোবাসলাম, আর ও আমার সাথে এমনটা কেন করলো? দেখি মালটা ধরিয়ে খাই, যদি ওকে ভুলে থাকা যায়। মালটাও তো শেষ হয়ে গেল, এখন কি করা যায়? দেখি দোস্তকে কল দিই। হ্যালো দোস্ত, তোর কাছে মাল আছে? মাল নেই? তাহলে একটা ডিলারের নাম্বার দে, আমি মাল কিনে নিচ্ছি। দেখি বন্ধু তো ডিলারের নাম্বার দিল, কল দি।
হ্যালো,
হ্যালো রাকিব ভাই, আমার কিছু মাল লাগতো তো।
তোমার মাল লাগবে? আচ্ছা, আমি একটা লোকেশন দিচ্ছি, তুমি ওখানে চলে আসো, মাল রেডি আছে।
আচ্ছা যাচ্ছি। বস মাল নিয়ে এসেছেন?
হ্যাঁ, এনেছি।
কত বস?
এক হাজার টাকা।
এই নিন।
আর বাকি টাকা?
এক সপ্তাহ পরে দিব বস। দোস্ত আজকে তো ভরপুর মালের ব্যবস্থা করছি।
তাই নাকি? বানা খাই।
আজকে তো সব মাল শেষ করে ফেললাম, কালকে কি খাবো?
কেন, তোকে যে আমি রাকিবের নাম্বার দিয়েছিলাম?
ওর সাথে তো মাল নিয়ে অনেক বাকি করে ফেলেছি।
আচ্ছা দাঁড়া, তোকে আমি আরেকটা নাম্বার দিচ্ছি, ওর সাথে কন্ট্যাক্ট কর।